প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির একটা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইতাম চাই। প্রথমে আপনারা এই ভিডিও ক্লিপস দেখিলাইন। বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজির এই ভিডিও ক্লিপস লইয়া বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা বাবাল সৃষ্টি অইগেছে। পুরা দেশবাসী মানুষে এই প্রশ্নখানাইন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজিরে কররা। প্রথমে আপনারা ভিডিওটা দেখিলাইন। এই ভিডিওটা যদি হিন্দি অইয়াও থাকে, পরবর্তী আমি আপনারারে বাংলা ট্রান্সলেট হিসাবে এই জিনিসখানাইন বুঝানির চেষ্টা করমু যেন এই ভিডিওর মাধ্যমে কোন মাতখানাইন মাতিছইন শ্রী নরেন্দ্র মোদিজিয়ে। তো আপনারা ভিডিওটা দেখিলাইন।
मुझे जवाब दीजिए, ये जो आतंकवादी है, ये नक्सलवादी है, उनके पास शस्त्र और बारूद कहां से आता है? वो तो विदेश की धरती से आता है। और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है, सीमा सुरक्षा बल आपके कब्जे में है। मैंने उनको दूसरा सवाल पूछा, हमने कहा आतंकवादियों के पास धन आता है, हवाले से आता है, पूरा मनी ट्रांजैक्शन का कारोबार भारत सरकार के कब्जे में है, आरबीआई के अंडर में है, बैंकों के माध्यम से होता है। क्या प्रधानमंत्री, आप इतनी निगरानी नहीं रख सकते कि ये जो धन विदेश से आकर के आतंकवादियों के पास जाता है, आपके हाथ में है, आप उसको क्यों नहीं रोकते हैं? मैंने तीसरा सवाल उनको पूछा कि विदेशों से घुसपैठिए आते हैं, घुसपैठिए आतंकवादियों के रूप में आते हैं, आतंकवादी घटनाएं करते हैं, भाग जाते हैं। प्रधानमंत्री जी, आप मुझे बताइए, सीमाएं आपके हाथ में है, कोस्टल सिक्योरिटी आपके हाथ में है, बीएसएफ, सेना सब आपके हाथ में है, नेवी आपके हाथ में है, ये विदेश से घुसपैठिए कैसे घुस जाते हैं? मैंने चौथा सवाल पूछा, सारा कम्युनिकेशन भारत सरकार के अंडर में है। कोई भी अगर टेलीफोन पे बात करता है, ईमेल भेजता है, कोई भी कम्युनिकेशन करता है, भारत सरकार उसको इंटरप्ट कर सकती है। इंटरप्ट कर करके जानकारी आप पा सकती है कि आतंकवादी गतिविधि के अंदर कौन सा कम्युनिकेशन चल रहा है और आप उसे रोक सकते हो। मैं पूछना चाहता हूं प्रधानमंत्री जी को, इस विषय में आपने क्या किया है? मैंने पांचवां सवाल उनको पूछा कि आप विदेशों में जो आतंकवादी भाग चुके हैं, जो लोग विदेश में बैठ करके हिंदुस्तान में आतंकवाद की घटनाएं कर रहे हैं, उनको प्रत्यारोपण के द्वारा हिंदुस्तान लाने का हमें अधिकार होता है। आपकी विदेश नीति में वो क्या ताकत है? एक बार इन पांचों चीजों पर कुछ करके दिखाइए, आतंकवाद जड़मूल से उखड़ जाएगा। राज्यों के अधिकार हथिया करके राजनीति के करने के खेल छोड़ दीजिए। भाइयों बहनों, दिल्ली की सल्तनत के पास मेरे इन सवालों के जवाब नहीं है। दिल्ली की सरकार में वो सीना नहीं है।
46 इंच का सीना लगता है दोस्तों, तब जाकर।
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ভাষণটা দিছইন, সেই ভাষণ অনুযায়ী বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেম প্রশ্নখানাইন মানুষে করতরা শ্রী নরেন্দ্র মোদীজিরে। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, কাশ্মীর পালগ্রামর আতঙ্কি হামলার পরেও এখন পর্যন্ত নরেন্দ্র মোদী থাকা সত্ত্বেও এখন পর্যন্ত হিন্দু মুসলমানর মাঝে কোনো দাঙ্গা, কোনো বিবাদ, কোনো লড়াই অইছে না। তো একটা জিনিস আপনারা বুঝার চেষ্টা করবা, আজকে যদি কংগ্রেসর সরকার যদি এই জায়গার মাঝে থাকতো, তাহলে হিন্দু মুসলিমর মাধ্যমে দাঙ্গা অইতো নি না না, এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। আর ভিডিওটা শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবা, আর আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইয়া যাইবা। আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দেউক্কা। একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, কাশ্মীর পালগ্রামর আতঙ্কি হামলার পরেও এখন পর্যন্ত হিন্দু মুসলিমর মাধ্যমে কোনো দাঙ্গা, কোনো লড়াই নাই। কিতার লাগি নাই? প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী থাকা সত্ত্বে এই জিনিসখানাইন্তর দাঙ্গা এখনো লাগছে না। নাই তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, কাশ্মীর পালগ্রামর মাঝে আতঙ্কি যে হামলা করছইন, আইয়া জিকার করছইন হিন্দু না মুসলিম, আতঙ্কি অকলে কিতা চাইছইন? হিন্দুস্তানর মাঝে হিন্দু মুসলিমর মাধ্যমে লড়াই লাগাইতা। কিন্তু নরেন্দ্র মোদী থাকা অবস্থায় এই জিনিসখানাইন তারা পারছইন না। জিনিসখানাইন আপনারা থিঙ্কিং বুঝার চেষ্টা করবা। যে কাশ্মীর পালগ্রামর মাঝে আতঙ্কি হামলা অইছে, এই হামলার মাঝে আতঙ্কি কিতা জিকার করছইন? তুই হিন্দু না মুসলমান? মুসলমান অইলে কলিমা পড়ো। এই জিনিসখানাইন জিকার করতরা আতঙ্কি অকলে। হিন্দু মুসলিম জিকার করিয়া হামলা করতরা। কিন্তু শ্রী নরেন্দ্র মোদী থাকা সত্ত্বে আর বিজেপির সরকার থাকা সত্ত্বে ইখানোর মাঝে কোনো দাঙ্গা, কোনো লড়াই এখন পর্যন্ত নাই হিন্দু মুসলিমর মাধ্যমে। আজকে যদি কংগ্রেসর সরকার থাকতো, তাহলে কি লড়াইটা অইতো? এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। আর প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির এই ভাষণটা নিয়া বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানান ধরনর প্রশ্ন মানুষে করের। তো আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অউ ভাষণটাও দিতরা, যখন তাইন সরকারো যখন আসলা না, যখন তাইন বিপক্ষ আসলা, তখন এই ভাষণটা দিছইন। যখন কংগ্রেসর সরকার আসলো, কংগ্রেসর সরকার থাকা সত্ত্বে এই ভাষণটা দিছলা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিয়ে। যে ভাষণর মাধ্যমে অউ জিনিসখানাইন কইতরা যে এই গুলি, বারুদ, এইসব জিনিস আতঙ্কি জঙ্গি অকলর কাছে কান থাকি আয়, সব জিনিসর নেগরানি রাখতে পারইন একজন দেশর প্রাইম মিনিস্টারে। এই ভাষণখানাইন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিয়ে তান ভিডিওর মাধ্যমে দিতরা যে একটা আতঙ্কি হামলা, জঙ্গি হামলা, এইসব মানুষর কাছে আতিয়ার কোন জায়গার থাকি আয়, বারুদ কোন জায়গার থাকি আয়, দেশর একজন প্রাইম মিনিস্টারে এতটুক মানে নিগরানি রাখতে পারইন দেশর প্রতি। তুমি মোবাইল দিয়া কোন জায়গার মাঝে ফোন কররায়, এই জিনিসখানাইন্তরও ট্র্যাকিং একজন প্রাইম মিনিস্টারে রাখতে পারইন, অতটুক রিমোট কন্ট্রোল আছে একজন প্রাইম মিনিস্টারর কাছে। তো এই প্রশ্নখানাইন করছইন শ্রী নরেন্দ্র মোদীজিয়ে।
যখন কংগ্রেসর যখন সরকার ছিল, কংগ্রেসর যখন প্রাইম মিনিস্টার ছিল, তখনকুর ভিডিও এটা। একজন দেশর প্রাইম মিনিস্টারে অত সব নিগরানি রাখতে পারইন, তারপরে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এই জিনিসখান কইতে পাইতরা, এই সীমাটা কার আতো, বিএসএফ কার আতো, আর্মি কার আতো, পুলিশ প্রশাসন কার আতো, কংগ্রেস সরকারর আতো। এত কিছু থাকা সত্ত্বেও যে এই ধরনর জঙ্গি হামলা কেনে অয়, এই প্রশ্নখানাইন শ্রী নরেন্দ্র মোদীজিয়ে করছইন। তো এই প্রশ্নখানাইন বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষে কেনে উঠাইতরা, এই যে কাশ্মীর পালগ্রামর মাঝে যে হামলাটা অইছে, এই হামলার কারণে বর্তমানে মানুষে এই প্রশ্নখানাইন করতরা শ্রী নরেন্দ্র মোদীজিরে, যে একজন দেশর প্রাইম মিনিস্টারে যদি এত সব নিগরানি রাখতে পারইন, তো দেশর প্রাইম মিনিস্টার অইয়া শ্রী নরেন্দ্র মোদীজি ইকনাইন রাখতে পারলায় না কেনে? তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজি যখন দেশর প্রাইম মিনিস্টার অইছইন, তখন অনেক জিনিসর দাঙ্গা কমছে। এই জিনিসখানাইন তো আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইতরা। কংগ্রেসর সরকার যখন আসলো, তখন মন্দির মসজিদ এইসব জিনিস লইয়া একটা রাজনৈতিক দাঙ্গা চলতো, এখন চলের নি? এখন একদম 0% আপনারা কইতে পারইন। যখন থাকি বিজেপি সরকার আইছে, বিজেপি সরকার আবার বাদে থাকিয়া না মসজিদ ভাঙ্গা চলের, না মাদ্রাসা ভাঙ্গা চলের, কুনু জিনিস নাই। শুধুমাত্র একটা দাঙ্গা অইছে কাশ্মীর পালগ্রামর মাঝে। হয়তো প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যদি দেশর মাঝে রইতা, তাহলে এই ঘটনাটা হয়তো নাও অইতো। কারণ যেই দিন ঘটনা অর, এই দিন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সৌদি আরব যাইতরা। সৌদি আরব যাওয়ার সময় এই ঘটনাটা অই গেছে কাশ্মীর পালগ্রামর মাঝে। তো আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, দেখো, কংগ্রেসর সরকার যখন আসলো, তখন অনেক দাঙ্গা ফসাদ অইছে, আর বিজেপি সরকারর আমলো দাঙ্গা ফসাদ অর নি, এক আধটা অর নি, আপনারা কইবা চাই? কুনু দাঙ্গা ফসাদ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখাও যায় না। আগে হিন্দু মুসলমানর মাঝে লড়াই দেখা যাইতো, এখন হিন্দু মুসলমানর মাঝে লড়াইও দেখা যায় না, মন্দির মসজিদর লড়াই দেখা যায় না, মসজিদ মাদ্রাসার লড়াই দেখা যায় না, কুনু জিনিসর লড়াই নাই। তো ইটা অইছে একটা ঘটনা, ইটা তো আপনারা বুঝরা মানুষ, সারায় তো বুঝতে পারতরা নাই। একটা ঘটনা অইছে মাত্র কাশ্মীর পালগ্রামর মাঝে। হয়তো এই জিনিসখানাইন মোদিজির কুনু জানকারি আসলো না, না থাকার কারণে অইছে। যদি প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজি যদি সৌদি আরবর দৌরাত যদি না থাকতা, তাহলে আমার মনে ধরে কাশ্মীর পালগ্রামর এই হাদসাটা অইতো না। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, বুঝবা, ঘটনা দেখো, এই জিনিসটা অইব, অইতেও থাকবো। একজন দেশর প্রাইম মিনিস্টারের সারা জিনিসর নিগরানি রাখা সম্ভব নায়। একটা জিনিস আপনারা বুঝরা মানুষ আছইন তো বুঝতে পারবা। তো আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা, ভিডিওটা শেয়ার করি দিয়া আর কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।